আজকে আসলাম mula shak তোলার জন্য। পাক পাখালি সুন্দর করে ডাকতেছে। এই যে আমার মূলার ক্ষেত, মাশাল্লাহ। এই যে mula shak তুলবো এখন। এই যে এখান থেকে তুলবো, এখানে মূলাও আছে, তো আমি দেখে দেখে তুলি। বিসমিল্লাহ। খুব আস্তে আস্তে তুলতে হবে, মানে গাছটা তুলে ফেলবো না, এইভাবে করে পাতাগুলি তুলবো। মাশাল্লাহ অনেক সুন্দর লাগে। এই তো। আর শাকের যে এই যে ডগাগুলো, এই ডগাগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব মজা হয়। একটু ধনেপাতা বেশি করে দিয়ে খুব মজা। আর শাকটা হলো আদা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে খুবই মজা। তা আমি এভাবে শাক তুলতেছি এখন, তা আরও কিছু তুলবো। শাক তুলেছি অনেকগুলো, আরও তুলতে হবে, তারও একটু তুলি। কাকটা অনেকক্ষণ থেকে ডাকতেছে। এই যে অল্প অল্প করে তুলতেছি, তাও আরও তুলতে হবে। এই তো মোটামুটি শাক তুলছি, আর তুলতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। তো এই যে এখন এখন নিলাম, এই যে শাক নিলাম, এখন আর তুলবো না আজকের জন্য এটাই। এই যে মাশাআল্লাহ অনেকগুলো শাক নিছি। এই যে শাক আজকে মোটামুটি ভালোই, ওজনও আছে দেখা যায়, নাকি আমি আমার কাছেই লাগতেছে আল্লাহ জানে, জানি না। ভালোই নিয়েছি মাশাআল্লাহ। তা আজকে এই পর্যন্তই থাক, আরেকদিন নিব। আমার হাঁসগুলি খাওয়ার জন্য ডাকতেছে, খাবার চাইতেছে ওরা।
মাশাআল্লাহ, বাতাস হচ্ছে, বাতাসে বাতাসে আমার খেত নড়াচড়া করতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে দেখতে। শাক তুলে ফেলেছি, তারপরে বাতাসটা আসতেছে। শাক তোলার আগে আসলে আরো জায়গাটা ভরা ভরা লাগতো, খুব সুন্দর লাগতো। খুবই সুন্দর বাতাস হচ্ছে। শীত তো প্রায় শেষ, আজকে ফেব্রুয়ারির এক তারিখ। এখানে দেখিয়েছিলাম কিনা জানি না, এই যে এখানে আমার মূলা হচ্ছে, এই যে মূলা, এই যে তো মূলা তুলবো আর কিছুদিন পরে। সবার জন্যই শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।